ডোরেমন মানে হাসি মজা আর অ্যাডভেঞ্চার সেই নীল রোবট বিড়ালতা যার জাদুকরি পকেট থেকে বের করে আনে অবাকসব সব জিনিস আমাদের জন্য ডোরেমন আর তার বন্ধুরা নিয়ে আসে নতুন নতুন অ্যাডভেঞ্চার এবং শিক্ষণীয় বার্তা তাই আজকে ডোরেমন দেখার জন্য আপনারা সবাই প্রস্তুত আসেন তো তো এই দুষ্টু মিষ্টি গল্পের শুরুতেই দেখানো হয় ছোট্ট নবিতা খুব আরামে ঘুমিয়ে আছে হঠাৎই সেখানে উড়ে উড়ে সিজুকে এসে তার ঘুম ভাঙিয়ে দেয় খেলার জন্য নবিতা শ্রীজুকার কথা শুনে উড়ে উড়ে জানালা দিয়ে বেরিয়ে যায় সে বুঝতেই পারে না যে কিভাবে সে উড়ে যাচ্ছে তখনই আমরা দেখতে পাই যে এতক্ষণ নবিতা আসলে স্বপ্ন দেখছিল তবে সে আবারও ঘুমিয়ে পড়ে এরপর নবিতার মায়ের চিৎকার চাচামেচিতে অবশেষে তার ঘুম ভাঙে কিন্তু ততক্ষণ স্কুলের জন্য অনেক দেরি হয়ে গেছে তো দেরি করে স্কুলে যাওয়ার কারণে টিচার তাকে পানিশমেন্ট দেয় ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকার জন্য সোনিও এসে নবিতাকে এইসব নিয়ে নানা কথা শোনাতে থাকে আর তার সাথে যোগ দেয় জিয়ান এইসব কিছু দেখে সিজুকা তাদেরকে নবিতাকে ছেড়ে দিতে বলে কিন্তু আমরা সবাই তো জানি সোনিও আর জিয়ান আসলে কতটা দুষ্টু তারা খেলার মাঠে গিয়েও নবিতার সাথে এই ব্যাপারটা নিয়ে দুষ্টুমি করতে থাকে এদিকে নবিতা তো নিজে কিছুই করতে পারতো না সে মেয়েদের সাথেও খেলায় হেরে যাচ্ছিল আর তার হেরে যাওয়া দেখে সবাই খুবই আজি করে এরপর নবিতাকে আমরা তার বাড়িতে দেখতে পাই ব্যাকগ্রাউন্ডে তখনও সেই দুটো বাচ্চার কথা শোনা যাচ্ছিল নবিতার রেজাল্ট তারা চেক করে দেখে যে সে জিরো পেয়েছে বাচ্চা দুটোর একজন বলে যে নবিতার দেখাশোনার জন্য একজনকে অবশ্যই দরকার কিন্তু অন্য বাচ্চাটা বলে যে সে কোনোভাবেই রাজি না এই কাজ করার জন্য আর তখনই সে বাচ্চা দুটোকে দেখতে পাওয়া যায় একজন ছিল অবিকল দেখতে নবিতার মতো আর অন্যজন ছিল আমাদের দুষ্টু মিষ্টি কিউট মিল রোবট ডোরেমন বাচ্চা ছেলেটি বলে যে তুমি যদি এই কাজ না করো তাহলে তোমার নাকের বাটনটা প্রেস করে দেবো ডোরেমন খুবই ভয় পেয়ে রাজি হয়ে যায় তারা এক মুহূর্তে একটা টাইম ট্রাভেল মেশিনে বসে রেডি হয়ে যায় নবিতার কাছে অতীতে যাওয়ার জন্য অন্যদিকে আমরা নবিতাকে দেখতে পাই আর তখন ছিল গভীর রাত নবিতা ঘুমিয়ে আছে হঠাৎই নবিতার ডেস্কের ড্রয়ার থেকে ডোরেমন বেরিয়ে নবিতাকে ডাকতে থাকে নবিতা ঘুম ভেঙে ডোরেমনকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় ডোরেমন ড্রয়ের থেকে বহু কষ্টে বেরিয়ে এসে নবিতাকে তার পরিচয় দেয় ডোরেমনের সাথে নবিতার মতো দেখতে সেবাসি নামের আরেকটা বাচ্চাও বেরিয়ে আসে নবিতা তো বুঝতেই পারছিল না যে এই মাঝরাতে এইসব কিছু হচ্ছে নাকি তাছাড়াও এরা কি করে ডেস্কের ভেতর থেকে বেরিয়ে এলো তো যাই হোক পরে নবিতা ওদের জন্য নিচ থেকে ডোরা কেক নিয়ে আসতে থাকে তো সেবা সে নিজের পরিচয় দেয় যে সে আসলে নবিতার নাতিনীর নাতি ছিল নবিতার মাথায় তো কিছুই ঢোকে না সে ভাবে যে সে এত ছোট তাছাড়া সে তো এখনো বিয়েই করেনি তাহলে এত দুঃসম্পর্কের নাতি কিভাবে এখানে এলো কে ডোরেমন ডোরা কেক খেয়ে তো পুরো ফ্যান হয়ে যায় তো যাই হোক সেবাসি পুরো ব্যাপারটা নবিতাকে বুঝিয়ে বলে যে ফিউচার থেকে সে এসেছে টাইম মেশিনে করে নবিতা খুবই উৎসুক হয়ে জিজ্ঞাসা করে যে তার ওয়াইফ কে হবে সেবাসি নবিতার বিয়ের ফটো দেখিয়ে বলে যে নবিতার বিয়ে জ্যাগোর সাথে হয়েছে নবিতা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে তার বিয়ে জ্যাগোর সাথে হতে পারে নবিতা ছবি দেখে রেগে গিয়ে ওদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে করে সেবাসি নবিতাকে বলে যে সে তো ফিউচার থেকে এসেছে নবিতার ফিউচার ঠিক করে দেবার জন্য কারণ নবিতা নিজের কাজ নিজে করতে পারে না সব সময় পরীক্ষাতে ফেল করে এমন কি খেলাধুলাতেও সে ভালো একটা করতে পারে না আর এই সব কিছুর জন্য তার সাথে সুজুকার বিয়ে হয়নি তবে নবিতা চাইলে এখনো তার ভবিষ্যৎ সুন্দর করতে পারে আর এই জন্য অবশ্যই তাকে সুজুকাকে বিয়ে করতে হবে আর নবিতার এই সব কাজে হেল্প করার জন্য সেবাসি ডোরেমনকে তৈরি করেছে কিন্তু এত কিছু ঘটে যাবার পরে ডোরেমন এখন কিছুতেই নবিতার কাছে থেকে যেতে রাজি নয় সেবাসি এক প্রকার জোর করে ডোরেমনের নাকের বাটনটা প্রেস করে আর এমন সেট করে দেয় যে যত দিন নবিতা নিজের কাজ না শিখে নিতে পারছে ততদিন ডোরেমন ফিউচারে ফিরে যেতে পারবে না আর যদি সে যাওয়ার কথা উচ্চারণও করে তাহলে তাকে অটোমেটিক ইলেকট্রিক শক দেয়া হবে কারণ নবিতার জীবন সুন্দর করার জন্যই সেবাসি ডোরেমনকে তৈরি করেছে তাই এক প্রকার বাধ্য হয়ে ডোরেমনকে নবিতার কাছে থেকে যেতে হয় আর সেবাসি ডোরেমনকে রেখে ভবিষ্যতে ফিরে চলে যায় এদিকে সামান্য ট্রে তাই নবিতা ঠিকমতো ধরে রাখতে পারছিল না হাত থেকে পড়ে সেখানকার সকল গ্লাসগুলো ভেঙে যায় ডোরেমন এইসব কিছু দেখে আরও রেগে যায় সে চেষ্টা করে ফিরে যাওয়ার জন্য কিন্তু মুখ দিয়ে একবারও যাওয়ার কথা বলতে তার নাকের বাটনটা জলজল করতে থাকে আর ডোরেমনকে শক দেয়া হয় বহু কষ্টে সে প্রমিস করে যে সে আর কখনোই ফিরে যাওয়ার কথা বলবে না আর তখনই শক দেয়া বন্ধ হয়ে যায় তো যাই হোক এসব কিছু শেষে ডোরেমন তার পকেট থেকে ব্যাম্বু কাপ্তার বের করে তারপর দুজন দুটো পরে নিয়ে বাইরে বেরিয়ে যায় নবিতার তো ব্যাম্বু কাপটার দিয়ে উড়ে বেড়ানোর অভ্যেস নেই তাই প্রথম প্রথম তার একটু কষ্ট হলেও কিছুক্ষণের মধ্যে সে ওরা শিখে ফেলে এরপর নবিতা ভাবে যে সিজুকাকে সে এখন সারপ্রাইজ দেবে সে যে উড়তে পারে এটা জানাবে কিন্তু সিজুকার বাড়ির সামনে গিয়ে ওরা দেখতে পায় যে সিজুকা ঘুমিয়ে আছে সিজুকার কিউট ফেস দেখে ডোরে মনে প্রশংসা করতে থাকে আর অন্যদিকে নবিতার হাব ভাব দেখে ডোরেমন বুঝে যায় যে নবিতা সিজুকা অনেক পছন্দ করে তো পরদিন থেকে নবিতাকে পারফেক্ট বানানোর জন্য ডোরেমন পুরো পরিভাবে লেগে পড়ে নবিতা আজ পর্যন্ত কখনো সঠিক টাইমে স্কুলে যেতে পারেনি তাই ডোরেমন তার পকেট থেকে এনিওয়ে ডোর বের করে দেয় যে ডোরের কাজ হচ্ছে যে নবিতা যেখানে থাকুক না কেন সে কোথাও যেতে চাইলে শুধু সেই জায়গার নাম বলতে হবে তো তারপর নবিতা আজকে ডোরেমনের হেল্প নিয়ে সঠিক টাইমে স্কুলে চলে যায় স্কুলের সবাই তাকে এত তাড়াতাড়ি আসতে দেখে অবাক হয়ে যায় এরপর টেস্টে কিছু না পড়েই ডোরেমনের সহায়তায় নবিতা অনেক ভালো মার্ক পেয়ে যায় আর অন্যদিকে জিয়ান নবিতাকে প্রচুর মারতে থাকে কারণ নবিতা এবার তার থেকেও বেশি মার্কস পেয়েছে নবিতা ডোরেমনের কাছে যায় জিয়ানকে শিক্ষা দেবার জন্য ডোরেমন তাকে একটা ইনভিজিবল ক্লথ দিলে নবিতা অদৃশ্য হয়ে যায় আর তারপর সে অদৃশ্য হয়ে জিয়ানকে পেটাতে থাকে আর দেখা যায় যে এভাবেই সব কাজে সে ডোরেমনের সাহায্য নেয় নিজে তো কোনো কাজ করতেই পারে না বরং দিন দিন সে অন্যের প্রতি আরো নির্ভরশীল হয়ে পড়ে তো যাই হোক সিজুকার এক ফ্রেন্ড যার নাম বেকিসুকি সে নবিতার ক্লাসেই পড়তো সে সব সময় ফার্স্ট হতো সিজুকার সে অনেক ভালো ফ্রেন্ড আর এই জন্য নবিতা তাকে একদমই পছন্দ করে না নবিতা এটার জন্য ডোরেমনের কাছে সাহায্য চায় আর ডোরেমনকে তার বাড়িতে যেতে হলে নবিতাকে ভালো একটা ভবিষ্যৎ করার জন্য হেল্প করতেই হবে তাই সে নবিতাকে এমন একটা গ্যাজেট দেয় যেটার মধ্যে সিজুকাকে ঢুকাতে পারলে সিজুকা শুধুমাত্র নবিতাকেই পছন্দ করতে থাকবে তবে শর্ত হচ্ছে এই গ্যাজেট থেকে বের হয়ে সিজুকাকে প্রথম দেখতে হবে নবিতাকে কিন্তু হয়ে যায় ঠিক উল্টো নবিতার ডোরেমনের কথা শেষ হবার আগে অতি উৎসাহী হয়ে গ্যাজেটটা নিয়ে বেরিয়ে পড়ে কিন্তু গ্যাজেটটা অনেক বড় হবার কারণে সে সামলাতে না পেরে নবিতার হাত ফসকে পড়ে যায় আর তার সামনেই ছিল জিয়ান গ্যাজেটটা খুলে জিয়ান এর মধ্যে ঢুকে পড়ে এখন কি হতে চলেছে নবিতা এটা বুঝতে পেরে আগে ভাগে লুকিয়ে পড়ে এদিকে সুনিয়া যখন খেলতে সেখানে চলে আসে আর জিয়ান সেই গ্যাজেটের ভেতর থেকে বের হতেই সুনিয়কে দেখতে পায় এরপর থেকে জিয়ান শুধু সুনিয়কে চোখে হারাতে থাকে যাই হোক ডোরেমন আর নবিতা আবারও প্ল্যান করে গ্যাজেটটা নিয়ে সিজুকার বাড়িতে চলে যায় তারপর কোনরকমে সিজুকাকে গ্যাজেটের মধ্যে ঢুকিয়েও দেয় কিন্তু এবারও উল্টো ঘটনা ঘটে যায় যেহেতু গ্যাজেট থেকে বের হতে পনেরো মিনিটের মতো সময় লাগে এর মধ্যে আবার জিয়ান সোনিওকে বারবার উত্ত্যক্ত করায় সোনিও নবিতাকে চিৎকার করে ডাকছিল নবিতা সোনিওর ডাক শুনে বাইরে চলে যায় আর এমন সময় বেকিসুকি ঘরে ঢুকলে সিজুকা গ্যাজেট থেকে বেরিয়ে আসে আর আমরা যা ভেবেছিলাম সেটাই হয় সিজুকা এখন বেকিসুকিকেই পছন্দ করবে থাকে এইসব ব্যাপার নিয়ে ডোরেমন ও নবিতাকে অনেক আজে বাজে কথা শোনায় ডোরেমন নবিতাকে বলে যে সব কাজ যদি আমি করে দেই তাহলে তুমি কখনো তোমার ভবিষ্যৎ ঠিক করতে পারবে না নিজের কাজ নিজে করার চেষ্টা করো নবিতার খুবই মন খারাপ হয়ে যায় পরদিন থেকে দেখা যায় যে সে ম্যাথ এক্সামের জন্য অনেক ভালোভাবে প্রিপারেশন নিচ্ছে সবাই তাকে দেখে অবাক হয়ে যায় কিন্তু ঘটনা ঘটে আবারও উল্টো কারণ সেদিন ছিল স্পেলিং পরীক্ষা তো ফলস্বরূপ নবিতা আবারও জিরো পেয়ে যায় তাই সে ভাবতে থাকে যে তাকে দিয়ে হয়তো সত্যি কিচ্ছু হবে না তার মন এতটাই খারাপ হয়ে যায় যে সে ভাবতে থাকে যে তার খারাপ ভবিষ্যতের সাথে সিজুকা জো হয়ে গেলে বেচারি সিজুকার ভবিষ্যৎটাও খারাপ হয়ে যাবে শুধুমাত্র সিজুকার ব্রাইট ফিউচার আর তাকে ভালো রাখার জন্য নবিতা সিজুকাকে ইগনোর করা শুরু করে এমনকি সিজুকার সাথে সে খারাপ ব্যবহার পর্যন্ত করে কিন্তু সিজুকা ঠিকই বুঝে যায় যে নবিতার নিশ্চয় কিছু একটা হয়েছে সে সাথে সাথে নবিতার বাড়ির দিকে যেতে থাকে এদিকে সিজুকার চিৎকার শুনে নবিতা ডোরেমনকে রিকোয়েস্ট করে এমন কিছু করতে যাতে সিজুকা তাকে দেখে ঘৃণা করতে শুরু করে ডোরেমন তো এমন কিছু করতে চায় না কিন্তু নবিতার জোড়া সে একটা গ্যাজেট দেয় নবিতাকে যার কিছু খেলে সবাই তাকে ঘৃণা করতে শুরু করবে নবিতা পুরো কথা না শুনে সম্পূর্ণটা খেয়ে ফেলে আর ফলস্বরূপ সবাই তাকে ঘৃণা করতে শুরু করে দেয় কিন্তু সিজুকা কোনোভাবেই তার থেকে দূরে যায় না সে নবিতার হাত ধরে বসে আর সবকিছু আগের মতো স্বাভাবিক হয়ে যায় তো সবকিছু ঠিক হয়ে যাবার পরে নবিতা শুধুমাত্র সিজুকার কথাই বলছিল ডোরেমন বলে যে তাহলে এবার তোমাকে তোমার ফিউচার দেখাবো আর কথা অনুযায়ী ডোরেমন তার পকেট থেকে একটা ছবি বের করে যে ছবিতে দেখা যায় যে সিজুকার কোলে একটা বাচ্চা যে কিনা দেখতে ঠিক নবিতার মতো নবিতা তো এবার খুবই লজ্জা পেয়ে যায় খুশিতে সে কি করবে কিছু ভেবেই পাচ্ছিল না কিন্তু পরদিন আবারও ডেকি সুকির সাথে সিজুকাকে দেখে নবিতা ভাবতে থাকে যে সব কিছুই বুঝি বেসতে চলে গেল নবিতার কান্না দেখে ডোরেমন আবারও তার পকেট থেকে টাইম টিভি বের করে চোদ্দ বছর পরের ভবিষ্যৎ দেখতে থাকে সেখানে দেখা যায় যে বড়বেলার নবিতা যে কিনা তখনও বুকা শুকাই রয়ে গেছে সে সিজুকাকে প্রপোজ করতে যাচ্ছিল কিন্তু নবিতা তাকে যেটা বলতে গিয়েছিল সেটা না বলে তাকে বলে যে পাহাড়ে যদি বরফ সমানভাবে সে সাথে করতে যাবে রেগে গিয়ে চলে যায় ছোট্ট সমান ভাবে কিছু দেখে ঠিক করে যে সে যাবে সিজুকার সাথে তাহলে সিজুকা খুশি হয়ে যাবে ডোরেমন তাকে একটা গ্যাজেট দিলে সে বড় হয়ে যায় তবে ডোরেমন তাকে ওয়ার্নিং দেয় যে সে যা করছে এতে কিন্তু খারাপও হতে পারে কিন্তু বর্তমান নবিতা তার কোনো কথাই শোনে না তো যাই হোক তারা টাইম ট্রাভেল করে চোদ্দ বছর আগে চলে যায় যেখানে নবিতার বাড়ি এখন পাবলিক টয়লেটে পরিবর্তিত হয়ে গেছে তো নবিতা খোঁজ নিয়ে দেখে যে সিজুকা অলরেডি আইস ওয়াকিং এর জন্য বেরিয়ে পড়েছে ডোরেমনের সাহায্য নিয়ে সে খুব সহজেই সিজুকার কাছে চলে যায় সিজুকা বুঝতে পারে না যে নবিতা এখানে তাকে কিভাবে খুঁজে পেলো তো যাই হোক তারা হাঁটতে হাঁটতে প্রচন্ড ঠান্ডায় রীতিমতো জমে যাচ্ছিল তাই কিছুক্ষণ গরম হবার জন্য তারা একটা গুহার ভেতরে ঢুকে যায় যেহেতু ফিউচারে নবিতা সিজুকাকে প্রোপোজ করতে পারেনি তাই বর্তমানে নবিতা সিজুকাকে এখন প্রোপোজ করে তো গল্প করতে করতে এক পর্যায়ে প্রচণ্ড ঠান্ডায় সিজুকা অজ্ঞান হয়ে যায় নবিতা তো খুবই টেনশনে পড়ে যায় এই জনমানবহীন এলাকায় সে কিভাবে সিজুকাকে হেল্প করবে কিছুই বুঝতে পারছিল না তাছাড়াও এখানে আসার সময় সে ইচ্ছে করে ডোরেমনকে সাথে নিয়ে আসেনি তারপর নিজের মনকে শক্ত করে সে সিজুকাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে কিন্তু প্রচন্ড ঠান্ডা ঝড়ে সে আর এক পাও এগোতে পারছিল না আর কোনো উপায় না পেয়ে বুদ্ধি করে সে ঘড়ির টাইম শাল আর জায়গা ব্রেনের মধ্যে সেট করে নেয় সে বিশ্বাস করে যে ফিউচারের নবিতা অবশ্যই এই সময়ের কথা মনে রাখবে আর কি কেমনটাই হয় সেখানে তাদেরকে হেল্প করার জন্য ফিউচারের নবিতা চলে আসে এরপর দুজনকে সেখান থেকে রেস্কিউ করে সে শহরে নিয়ে চলে আসে তো এরপর ছোট নবিতা বড় নবিতাকে জানায় যে সিজুকা তাকে বিয়ে করতে রাজি হয়েছে দেখা যায় বড় নবিতা এই কথা শুনে পাগল প্রায় হওয়ার দশা তো নবিতা আর ডোরেমন খুবই আনন্দ করতে থাকে যে অবশেষে সিজুকার সাথে নবিতার বিয়ে হবে আর ডোরেমন কাজ শেষ করে ঘরে ফিরতে পারবে তারা দুজন এতটাই এক্সাইটেড ছিল যে বড় নবিতার বিয়ের ডেটের আগের দিনই তারা বিয়ে দেখতে চলে যায় আর অন্যদিকে বড় নবিতাও মনে মনে খুশিতে ভুল করে আগের দিনই বিয়ে করতে চলে আসে তো যাই হোক সবকিছু ঠিকঠাক হয়ে গেলে নবিতা আর ডোরেমন বর্তমানে ফিরে আসে নবিতা অবশেষে খুবই খুশি কারণ সে যা চেয়েছিল তাই হবে ভবিষ্যতে কিন্তু হয়ে যায় মন খারাপ মনের কারণ এতদিন সে বাড়ি ফেরার জন্য কতই না নবিতার জন্য নবিতাকে যত দ্রুত সম্ভব ঠিক করার চেষ্টা করত। কিন্তু এখন যখন তার কাজ শেষ হয়ে গেছে সে এখন নবিতাকে সেরে যাওয়ার কষ্টে অনেক কান্না করতে থাকি। নবিতাকে কথায় কথায় সে এই কথাটা বলে ফেলে আর এরপর থেকে নবিতা তার পায়ে ধরে হাতে ধরে যেন সে কোনোভাবেই তাকে ছেড়ে না যায় ডোরেমন ভুল করে একবার বলেও ফেলে যে সে তার সাথেই থেকে যাবে আর সাথে সাথে তাকে অটোমেটিক সব দেওয়া হয় নবিতা এইসব কিছু দেখে বুঝতে পারে যে তাহলে আর কোনোভাবেই ডোরেমনকে সে আটকাতে পারবে না যাই হোক ডোরেমনের চলে যাবার আগে নবিতার জন্য লাস্ট আর একটা কাজ করার ছিল আর তা হলো সকল প্রতিকূলতা থেকে নিজেকে নিজেই রক্ষা করা সে ডোরেমনকে এতটাই ভালোবাসতো যে ইচ্ছে করে সে জিয়ানের সাথে গিয়ে মারামারি করতে থাকে আর সে বেশ মার খেলেও জিয়ানকে মারতেও থাকে যদি জিয়ান হার মেনে নেয় তবে ডোরেমনের বাড়িতে ফিরে যাওয়া ফাইনাল হবে কারণ এতে করে নবিতা নিজেকে জিয়ানের হাত থেকে বাঁচিয়ে নেবার জন্য সক্ষম হয়ে যাবে আর এই জন্য ডোরেমনকে কোনো সব খেতে হবে না তো অবশেষে জিয়ান প্রথমবারের মতো নবিতার কাছে হার মেনে নেয় ডোরেমন এইসব কিছু দূর থেকে দেখে কান্না করতে করতে নবিতাকে গিয়ে জড়িয়ে ধরে তো পরদিন নবিতার আবার স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছিল আজকে তাকে উঠিয়ে দেবার জন্য ডোরেমন নেই এদিকে আবার ছিল আজকে এপ্রিলের এক তারিখ অর্থাৎ এপ্রিল ফুলের দিন সুনিও আর জিয়ান নবিতাকে নিয়ে ঠাট্টা করতে থাকে যে তাকে বাঁচানোর জন্য এখন আর ডোরেমন নেই এসব কিছু শুনে নবিতা ডোরেমনকে আরো মিস করতে থাকে বাড়িতে এসে অনেক কান্না করে তখনই নবিতার মনে পড়ে যায় যে ডোরেমন তাকে ডোরেমনের মতো একটা গ্যাজেট দিয়ে গিয়েছিল যার নাক টিপলে নবিতার সকল সমস্যার সমাধান হবে অর্থাৎ এই গ্যাজেটের পানি খেলে নবিতা যা বলবে ঠিক তার উল্টো হবে নবিতা তাই করে বাইরে গিয়ে সে জিয়ান আর সুনিয়র সামনে ক্যাজেটের সবটুকু পানি খেয়ে নেয় আর তারপর বলে যে আজকে আবহাওয়া ভালো ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায় আর এভাবেই সে সুনিয় আর জিয়ানকে উত্ত্যক্ত করে মজা নেয় কিন্তু তবু নবিতার ডোরেমনের জন্য অনেক কষ্ট পায় সে বাড়িতে ফিরে বারবার বলতে থাকে যে ডোরেমন আর কখনো ফিরে আসবে না কিন্তু হয়ে যায় তার ঠিক উল্টো অজানা কারণবশত ডোরেমন আবারও ফিরে আসে তো দুজন দুজনকে ফাইনালি আবারও পেয়ে পলচন্ড খুশি হয়ে যায় খুশিতে দুজনেই কান্না করতে থাকি আর এমনি একটা হ্যাপি এন্ডিং এর মাধ্যমে গল্পটা শেষ হয়ে যায় তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন আমি আজকে মুদে বিদায় নিচ্ছি অল অফ ইউস টেনিচেল অফিস টেনিচেল অফিস অফিস